আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এই তেলের ভিতরে দিয়ে দিব ডিম। ডিমগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। তো এগুলা ভাজা হয়ে গেলে এগুলাকে নামিয়ে চুলায় একটা অন্য কড়াই বসিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি এখন সুন্দর করে ভেজে নিব। তো এই পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। এটা দিয়ে আমি এখন সুন্দর করে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। সবগুলোকে একসাথে সুন্দর করে আমি এখন ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এই পানি দিয়ে আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এই মশলাটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিব বুটের ডাল। তো বুটের ডালটাকে আমি আগেই ভিজিয়ে সিদ্ধ করে রেখেছি। এই সিদ্ধ করা ডালটা আমি এখন এর সঙ্গে দিয়ে দিব। এইভাবে ডাল দিয়ে ডিম রান্না কে কে আপনারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আমার কাছে এইভাবে ডাল দিয়ে ডিম রান্না করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো মাংসকেও যেন হার মানিয়ে নেবে এই খাবারটা। তো এই রান্নাটাকে আপনাদের কোন কোন অঞ্চলে কে কী নামে ডাকেন অবশ্যই আমি জানি না। তো আমি এখানে বলি ডা ডিম দিয়ে ডালের সবজি, জন্য আমি এটাকে বলবো ডিম দিয়ে ডালের সবজি। তো এটা কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব ফেটানো একটা ডিম। এই ডিমটাকে দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো ফেটানো ডিমটা কিন্তু স্কিপ করা যাবে না, এটাকে কিন্তু দিতে হবে। এই ডিমটা দিলে খাবার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এর ভিতরে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে এটাকে লাড়িয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো ডালটা এখন বলক উঠে আসছে, এখন জলটাও কিছুটা শুকিয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব আস্ত সিদ্ধ করা ডিমগুলো। এই ডিম দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই ডালটা আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, না হলে খেতে ভালো লাগবে না। তো আমার কাছে একটু ঝোল ঝোল থাকলে তো তরকারিটা খেতে ভালো লাগে। তো দেখা যাচ্ছে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে জিরা ফাঁকি দিয়ে দিব। তো আমার কাছে এই ডালের সঙ্গে জিরা ফাঁকি দিলে বেশি ভালো লাগে, এজন্য আমি জিরা ফাঁকিটাই বেশি দেই। তো এই ডালটাকে আর দুই তিন মিনিট জাল করে আমি ডালটাকে নামিয়ে নেব। পুরোপুরিভাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন ডালটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে অত্যন্ত লোভনীয় হয়েছে। আশা করি আপনারাও আমার মতো এইভাবে বাসায় ট্রাই করবেন। তো যে যে আপুরা ভাইয়ারা ব্যাচেলার থাকেন তারা এইভাবে ডাল রান্না করে খেতে পারেন। তারা তো প্রতিদিন মাছ করতে পারেন না, তাদের তো সময়ও নেই। আবার এই ডালটা আমার কাছে সকালবেলা রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করি, আর এই ডালটাকে আমি সবসময় মিস করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।